তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রান্না করতে বসে গেলাম। মা চলে গেল হচ্ছে একটু কাজে ওইদিকে, আর আমার উপরে দায়িত্ব দিয়ে গেল। এই হলো, হ্যাঁ হালকা করে জল দিতে হবে আমাকে।
রসুন রসুন ছোল,
তো যাই হোক, আমার নাকি এখন আবার রসুন চুলা লাগবে।
রসুন বেশি করে সোমবার না দিলে পরে ভালো লাগে না।
ও বাবা, তো দেখতে পাচ্ছ এবার হচ্ছে লাউয়ের ঝোল চলে যাবে সোমবারায়। ও কি সেন্ট! তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে বাটি নিয়ে আসলাম, আর বাটি নিয়ে আসার পরে এই ছোট বাটির মধ্যে ঝোলটাকে ঢাললাম। তো দেখতে পাচ্ছ এবারে হচ্ছে সে হচ্ছে পাবদা মাছগুলো ভাজা হচ্ছে, ঠিক আছে। পাবদা মাছগুলো দেখে মনে হচ্ছে যে বোয়াল মাছ, বাবা ফুটে তো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village Vloger YouTube চ্যানেলে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, মানে ঘুম থেকেই বুঝতে পারছিলাম যে বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা বাড়িতে কী কী এখন রান্নাবাড়ি হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যতদূর পারবো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি যে হলো তার প্রমাণটা, ঠিক আছে। তোমরা দেখো আমাদের উঠানটা কেমন ভিজে আছে। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির প্রমাণ, দেখো গোটা উঠানটা ভিজে আছে। সকালবেলা উঠলাম, উঠেই দেখতে পাচ্ছি বৃষ্টি। তো যাই হোক, রান্নাবাড়ি চালু হয়ে গেছে। হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছ আমাদের তুলসী মন্দির, সকাল সকাল তোমাদেরকে দর্শন করায় দিলাম। তো এই হলো সেই টোস্ট বিস্কুটের প্যাকেটটা, ঠিক আছে। কালকে রাতে আনছিলাম, আর কালকে রাতে খাইনি, আচ্ছা এখন খাবো সকালবেলা। তো দেখতে পাচ্ছ এদিকে ভাত রান্না কমপ্লিট। ও ওদিকে লাইট ঝোল হবে নাকি?
হুম হুম
লাইট ঝোল। তো দেখতে পাচ্ছ ওখানটা লাইট ঝোল, আর আমাদের রান্নাটা আছে কোথায় হচ্ছে, এই যে বাইরের রান্নাঘরটাতে। বৃষ্টি হলে তো আবার অসুবিধা হবে, জানি না কি হবে।
ওই জন্যই তো নিয়ে যাওয়া লাগবে রান্না করে করে।
ও এটা আবার রেখে আসবো।
হ্যাঁ,
তো বন্ধুরা এবার হচ্ছে ভাতের হাঁড়িটা আমাকে রাখতে যেতে হবে, ঠিক আছে। পরে দেখা হচ্ছে, চলো। ও মা, এটা কি রান্না হবে? তুমি একদিকে কাটতেছো আবার একদিকে দিচ্ছ, ওদিকে তো কিছু তরকারি বেশি সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
কিছুই হবে না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন হবে হচ্ছে লাউয়ের ঝোল, ঠিক আছে।
দুই
তার জন্য দেখো লাউ কেটে রান্না করা হচ্ছে। আর লাউয়ের ঝোলটা আমার রসুন ইসে দেবা না সোমবারা।
আবার দেবো, এটা সব বাইরে নিচ্ছি।
তো যাই হোক, লাউয়ের ঝোল কিন্তু খেতে দারুণ লাগে। আর ধোয়া হচ্ছে কেন আজকে? বৃষ্টির জন্য নাকি ভিজা? দেখতে পাচ্ছ খড়িগুলো অনেক দিন থেকে এখানে জমা হয়ে আছে, তার জন্য আজকে এখানটায় রান্না হচ্ছে, ঠিক আছে। আর দেখি কি কি মাছ আনছে আজকে। এর মধ্যে মাছ আছে, এটাকে এখানে রাখলাম, রাখবো।
এই যে এই যে এই যে
তো যাই হোক, হাতাটা কোথায় রাখবো বুঝতে পারতেছিলাম না, এখানে রাখলাম। এই যে দেখি এর মধ্যে মাছ আছে, ধোয়া আছে মাছ। এই যে দেখো, এগুলো কি মাছ? বোয়াল।
পাবদা,
তো দেখতে পাচ্ছ এখানে আছে পাবদা মাছ, বড় পাবদা বলে, দুইটা আছে না?
বড় পাবদা,
এই যে দুইটা তিনটা আছে তো। ও মা, এই দেখো একটা দুইটা তিনটা মাথা দেখতে পাচ্ছি মাছের।
যে কটাই
আর এর নিচে কি দেখি, আর এর নিচে দেখতে পাচ্ছ এখানে আছে বাম মাছ, বাইম, অনেকে বলে বাম, কেউ বলে বাইম, কেউ বলে বাইন, যাই হোক একটা কিছু হবে, সেই মাছ আছে। তো এটাকে ঢাকা দিয়ে এই থালা দিয়েই, তো দেখতে পাচ্ছ এই মাছটাকে এখানে রাখলাম। যাই হোক বৃষ্টির দিনে পাবদা মাছ রান্না হবে, তো এটাকে ঢাকা দিই। এটার থেকেও আমার প্রিয় কি বলো তো, এই মাছের থেকেও আমার প্রিয় হচ্ছে ওই যে লাউয়ের ঝোল, ওটাই ভালো লাগে বেশি। এখন আগুনটা ভালো জ্বলছে, আর আমি এই জলটাকে ধুয়ে ভালো জল নিয়ে আসি। চলো, তো আমি চললাম এখন কলপাড়ে। দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, উপরে চারদিকে মেঘ, বৃষ্টির দিন, কি বলবো। এই সাইডটাতে বেশি মেঘ না এইদিকে বেশি মেঘ, চারদিকে সমান মেঘ একদম। চলো রান্নাঘরের দিকে যাই। এই দেখতে পাচ্ছ ভাঙাচোরা রান্নাঘর। আর এখন হচ্ছে লাউয়ের তরকারি, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো বুঝতে পারছো না, এটা হবে লাউয়ের ঝোল। এই যে দেখো খুব সুন্দর উনানটা জ্বলছে এখন, একটু আগে না উনানটা জ্বলছিল না, সেটা তোমাদেরকে দেখাইনি, আর কেমন একটা ধোয়া ধোয়া হচ্ছিল। ওমা এই যে এটা কাটো তো, তো এটা কিনে আনছিলাম আমি কালকে রাত্রিবেলায়। তো দেখতে পাচ্ছ আমিও নিয়ে নিই এখান থেকে দু একটা টোস্ট। তো দেখতে পাচ্ছ সকালবেলা খাওয়া হবে টোস্ট,
প্যাকেট বিস্কুট কফি
ভালো খাতে, আর আমার তো মিষ্টি মিষ্টি লাগে। আওয়াজ কি, চায়ের সঙ্গে খাইতে ভালো লাগবে, খাইনি তারপরে দেখাচ্ছে। চলো জল নিয়ে আয়, জল নিয়ে আয়, যা ওই তাড়াতাড়ি যা, জল নিয়ে আয়। হ্যাঁ নে। নিবি? হ্যাঁ চারটা দিলাম, যা ভাগ। দেখ খাবি এখন সেই না। এই পাকা লঙ্কা কে কিনছে এত পাকা? দেখতে পাচ্ছ লাল লাল লঙ্কা একদম ডাইরেক্ট নেওয়া হচ্ছে আর ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে চলে যাচ্ছে।
এই জন্য
কি করবো আমি এবার?
এটা রাখি দে, এটা খালি যত কষাই নিয়ে হবে তত ভালো হবে। নে,
তো দেখতে পাচ্ছ এটার দায়িত্ব এখন আমার, দেখি কতদূর কি পালন করতে পারি নাকি। এই দেখতে পাচ্ছ,
আর জলটা কাছেই রাখি,
তো দেখতে পাচ্ছ এবার হচ্ছে এটাকে আমাকে কষানোর জন্যে বসায় দিয়ে গেল। এই দেখো কোন জল, কষা ইসা হয়তো না, কষা ইসা হবে না তো মা, আরো কষানো লাগবে তো অনেক।
এই জলটাই দিয়েছি তুই। অনেক কষান লাগবে, তুই
তো দেখো আমি কেমন রান্নাবাড়ি করতে পারি, ঠিক আছে? এই যে দেখো কাঠের গুঁড়া, তারপর হচ্ছে বাঁশ ভাঙা, এগুলো দিয়ে হচ্ছে এখন রান্না হচ্ছে। আর ওর মধ্যে আছে মাছ। এই টোস্ট বিস্কুটটা খাইলাম। এ বাবা, এদিকে আবার লাইগে না যায় আমার, সেই সেন্ট বেরোচ্ছে।
লাগিয়ে যাবে নিয়ে অল্প।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রান্না করতে বসে গেলাম। মা চলে গেল হচ্ছে একটু কাজে ওইদিকে, আর আমার উপরে দায়িত্ব দিয়ে গেল এটাকে ভালো মতো কষাতে হবে, কষায় তারপরে জল দিতে হবে, ঠিক আছে? তো এখন আমি রসিয়ে কষিয়ে ভালো মতো রান্না করব। আর তোমরা কারা কারা খাবা তাড়াতাড়ি চলে আসো, আমার হাতের রান্না কিন্তু দারুণ স্বাদ। তারপরে আবার হচ্ছে কি বলতো কাঠের জালে রান্না। তারপরে আবার আরেকটা জিনিস কি বলতো, বৃষ্টির দিন একদম পুরো জমে যাবে, ঠিক আছে? তো যাই হোক মা গেল, আমি এখন রান্না করতে থাকি। এই যা, এদিকে গল্পে গল্পে না আমার সব শেষ হয়ে গেল, লাইগে ধরছে। বা হাত দিয়ে মানে তরকারিটা আমি নাড়া দিচ্ছি, ঠিক আছে? আর হচ্ছে ডান হাত দিয়ে ভিডিও করতেছি, তাহলে হয় বলো। এদিকে আবার জালটা দিয়ে দেখো, এটাকেও ঠেলে দিতে হবে উনানের মধ্যে। হ্যাঁ ঢুকে যা, ঢুকে যা। এই হলো, হ্যাঁ হালকা করে জল দিতে হবে আমাকে। তো যাই হোক সুন্দর করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু হবে না। এই তরকারি যত কষবে তত স্বাদ হবে। তো যাই হোক তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির দিনে আমি বসে গেছি রান্না করতে। তাও আবার কি বলতো লাউয়ের ঝোল। এই লাউয়ের ঝোল খেতে কিন্তু হেভি লাগে, ঠিক আছে? আমার কাছে ভীষণ প্রিয় একটা খাবার। এরপরে মাছ ভাজা হবে, এটা হয়ে গেলেই। এখানে অনেকগুলা খড়ি আছে, এই দেখো কি সুন্দর জলে না। এ হে, এটা লাগিয়ে গেল মনে হচ্ছে। কি হবে এবার, আমাকে আমার মা এসে আমাকে দিবে। তো যাই হোক এবার হচ্ছে আমি এটাকে সুন্দর করে আগে ঠিক করিনি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আবারও বৃষ্টি চালু হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি আবার রান্না করতে করতে চলে আসছি, একটু যাই রান্নাঘরের দিকে। আমি জল দিলাম তো দিয়েই করলাম। ওই দেখতে পাচ্ছ আমার মা চলে আসছে আবারও।
রসুন রসুন শোল,
তো যাই হোক আমার নাকি এখন আবার রসুন চুলা লাগবে।
রসুন বেশি করে সোমবার না দিলে পরে ভালো লাগে না।
ও বাবা,
কালি জিরে খালি ভালো হতো।
কষানো হয়ে গেছে।
হুম,
তো এটা যদি মাংস হতো তাহলে আমি এখনই বলতাম আমার একটু দাও তো। এই যে দেখো এবারে রসুন ছোলা লাগবে। কয়টা আছে ছুলবো?
একটা খোলে তাই হবে,
রসুনগুলো এরকম কেন একটা ক্যারি ব্যাগের মধ্যে রাখছে ভিজা, কি অবস্থা হয়েছে,
এর মধ্যে নতুনটা
পচে গেছে। এভাবে রাখে, ক্যারি ব্যাগ থেকে সবকিছু বার করে রাখা লাগে। দেখো তো রসুনের কি অবস্থা। বটিটা দাও।
তো এবার একটু কাজকর্ম করি, মানে কি বলতো, একটু রসুনটা ছুলে নিই, ঠিক আছে, তারপরে আবার দেখা হচ্ছে। এক হাতে ফোন থাকবে আর এক হাতে রসুন ছুলতে হবে, সেটা আমি কেমন করে দেখাবো? এখানে ভিডিও করে দেওয়ার লোক নাই, তার জন্য আর কিছু শেয়ার করতে পারি না, অনেক কিছু শেয়ার করতে পারি না যেগুলো কাজ আমি নিজে করি, ঠিক আছে। তো যাই হোক, কাজটা করে নিই, তারপরে দেখা হচ্ছে, চলো। ওমা, এবার কি এটা সোমবারা যাবে লাইয়ের ঝোল? তো দেখতে পাচ্ছ এবার হচ্ছে লাইয়ের ঝোল চলে যাবে সোমবারায়। ও কি সেন্ট! তো যাই হোক, এখানে একটু রান্না করতে কষ্ট, কেন বলো তো, এই ঘরটাও ভাঙা, আর এখানে দেখো জিনিসপত্র কিভাবে ছড়ানো ছিটানো আছে, খুব কষ্ট হয় এখানে রান্না করতে একটু, ঠিক আছে।
সরাই সব রান্নার জিনিস।
তো এখানে দেখতে পাচ্ছ পাবদা মাছটা হলুদ লবণ দিয়ে মাখানো কমপ্লিট। তারপরে এখানে আছে তোমার হচ্ছে সেই বাইম মাছ, ঠিক আছে। আর এই যে দেখো, আর এখানটা হচ্ছে আলু আর বেগুন আমি কাটলাম, আদা রসুন ছুললাম, এই যে দেখতে পাচ্ছ চোচাগুলা, এগুলা কাজ আমি করলাম। বড়িটা ধুয়ে নিয়ে এসে এখানে রাখলাম। আর এইদিকে দেখো বৃষ্টি ভালো হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আর একটু বেশি বৃষ্টি হলে এখানে রান্না করা যাবে না, এই দিক দিয়ে জল পড়ে না মা। বাবা গো, সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর কি বলতো, এদিকে কিন্তু আমি অনেক কিছু করে ফেললাম এর ফাঁকে, মানে রসুন, আলু, তারপর হচ্ছে বেগুন এসব কাটলাম, কাইটে কল থেকে ধুয়ে টুয়ে নিয়ে এসে দিলাম এখানটায়, ঠিক আছে। আর এখন হচ্ছে মাছ ভাজা চলবে, এই পাবদা মাছ, বাইন মাছ সব কিছু। তো আবার এখানটায় কি এখন বাটাবাটি চলবে, আদা মনে হচ্ছে। এই যে দেখো এটা হচ্ছে আদা, এই আদাটাও ছুললাম আমি। এবার হচ্ছে মা হচ্ছে এটাকে বেটে নেবে। ও মা জিরা,
জিরের গুঁড়িয়ে দিয়ে রাখবো, মাজার ব্যথায় আমি বর দিতে পারতেছি না।
তো দেখতে পাচ্ছ এখন জিরা বাটা চলছে। জিরা কি এর মধ্যে, ও মা জিরা বলতেছি। তো দেখতে পাচ্ছ এখন আদা বাটা হচ্ছে, আর আদাটাও কি এর মধ্যে যাবে না চলে গেছে?
আদা দিয়ে দিছি।
তো আদা এর মধ্যে চলে গেছে। পাটাটায় আর ধার নাই না, ধার করান লাগবে, লোক আসে না এদিক, আগে না আসতো। দেখো পাটায় থাকবে ধার, শিল নোড়াটা হবে একটু ভারী, তাহলে মশলা তাড়াতাড়ি বাটা যায়, ঠিক আছে, না হলে খুব কষ্ট হয়। আর বেগুনগুলো আমি এইভাবে কাটছি, দেখো লম্বা লম্বা করে, আলুগুলো লম্বা লম্বা করে কাটছি। এটা মা কোন মাছের ঝোলে যাবে এগুলা? এই পাবদা মাছের ঝোলে না?
হুম,
তো এখানে শিলনোড়া রাখা হলো। এবার হচ্ছে এটাকে তুলে নেওয়া হচ্ছে তোমার কি আদাটাকে, ওটা মনে হওয়ার মধ্যে। লবণ টবণ দিছো মা? দুই দিন থেকে রান্না করতেছো, লবণ দেওয়া হচ্ছে না ঠিকঠাক, দেখা লাগতো নাকি?
দিয়েছিলাম তো দেখে নেই।
অত অত বড় গামলার মধ্যে আমি কিভাবে দেখবো? এখন যাবো হচ্ছে রান্নাঘরে বাটি আনতে, ঠিক আছে। ওই বৃষ্টি, একটু পরেই আসতিস। ঢালা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ লাইট ঝোল কমপ্লিট। আর এখানে এক বাটিতে, এখানে এক বাটিতে ঢালা হলো, ঠিক আছে।
এখন ওই নিয়ে যায় ঠিক।
খালি খাটনি গো। এই যে দেখো কি হারে ধোঁয়া বেরোচ্ছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর কালার, তেমন সুন্দর গন্ধ। এখন খেতে কেমন হয়েছে কে জানে, খেয়ে দেখতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে বাটি নিয়ে আসলাম, আর বাটি নিয়ে আসার পরে এই ছোটো বাটির মধ্যে ঝোলটাকে ঢাললাম। এখানেও জল পড়ে, এই যে দেখো কি অবস্থা। তো এটাকে এবারে খেয়ে দেখি লবণ টবণ সব ঠিক আছে নাকি। কেমন ধোঁয়া বেরোচ্ছে লাউয়ের তরকারি থেকে তোমরা দেখতে পারলা, সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই সুন্দর দেখতে হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই যা, একটু লবণ হলে ভালো হতো। লাগবে না লবণ? আহ ওমা, লাউটা টক টক কেন? হ্যাঁ,
আমি কি করি খাবো?
ঝাল হয়েছে খুব। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই গামলা আমাদের লাউয়ের তরকারি হয়ে গেছে। এবারে মনে হয় মাছ ভাজা হবে, ঠিক আছে? তো এগুলাকে আমি এবার রান্নাঘরে পার্সেল করে দিয়ে আসি, ঠিক আছে? চলো। তো দেখতে পাচ্ছ এবারে হচ্ছে সে হচ্ছে পাবদা মাছগুলো ভাজা হচ্ছে, ঠিক আছে? পাবদা মাছগুলো দেখে মনে হচ্ছে যে বোয়াল মাছ, বাবা ফুটে তো। এই মাছ ভাজা আজকাল খুব রিস্কের ব্যাপার, খালি ফটাস ফটাস করে ফাটে। এই যে এখানে জল পড়তেছে টুপ টুপ করে। এই জায়গায় রান্না করা মানে বিরক্ত বৃষ্টির দিনে।
খড়িগুলো আছে পচে গেল, গ্যাসে রাঁধতে রাঁধতে
তো দেখো মাছ ভাজা চলছে এখন, কিন্তু কি বলতো পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না মনে হয়, যা বৃষ্টির তাল শুরু হলো এখানটায়। আর একটা গামলা নিয়ে আসা লাগতো তো, ওই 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 সেটা, হ্যাঁ ঢাকনাটা আনবো।
অনেক না অনেক হয়েই গেছে,
তো দেখো আমি রান্নাঘরে আসছিলাম এই ঢাকনাটা নেওয়ার জন্যে। ধোয়া মাঝে মাঝে ভালোই জলে, আবার ধোয়া ধোয়া হয়।
সব শেষ হয়ে যাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখনো বাইন মাছটা এখনো পড়ে আছে, এখানে অনেকগুলো মাছ এখনো আছে, কতগুলো ভাজা হচ্ছে। এই যে দেখো গায়ের মধ্যে কিভাবে জল পড়তেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই যে এই ভাঙা ঘর, তো ভাঙা ঘর দিয়ে সমানে জল পড়ে যাচ্ছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, তো ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো খাওয়া দাওয়া তো আজকে শেয়ার করতেই পারবো না, বুঝতে পারছো যা বৃষ্টি শুরু হলো, রান্নাটাই এখন করতে অনেক কষ্ট। তো যাই হোক ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।